আমার বন্ধুরে, এইবার বাইবেলওয়ালা ডাক দিয়ে বলতেছেন, হযরত, এদেরকে একটু আরবিতে মাইক দিতে নিষেধ করেন, আমাকে একটু কথা বলতে দেন, যেই কথাটা আমি বলতেছিলাম। ও সিরাজগঞ্জ জেলার বাবারা, আজকে যারা হুজুরদেরকে তোমরা বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে তোমরা ভিন্ন ভিন্ন আকারে কষ্ট দাও, বাংলায় দাও, ইংলিশে দাও, ভিন্ন গ্রাম্য ভাষায় দাও, হুজুরদেরকে চিনো না। হুজুররা যখন শেষ রাত্রে আরবিতে বলবে, আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল ফাসিকিন, আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল মুনাফিকিন, আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল যালিমিন। দোয়া কবুল করবো কে? যেরকম কে? এবার বাইবেলওয়ালা ডাক দিয়ে, কার বাড়াই না, লম্বা করি না, আপনারা বিরক্ত হইতে পারেন। আমার ভাইরা, আমি সংক্ষেপে বলি। বাইবেলওয়ালা ডাক দিয়ে বলতেছেন, হযরত, কি বলবো আপনাকে শোনেন, জীবন ভর চালাকি করেছি, কোনদিন চালাকিতে ধরা পড়ি নাই গো হুজুর, কিন্তু আজকে এমন চালাকি করতে যায় ধরা পড়ে গেলাম। হযরত জি বলতেছেন, ছাত্র বাবারা তোমরা খামোশ হয়ে যাও, সবাই তোমরা খামোশ হয়ে যাও, চুপচাপ হয়ে যাও, দেখি বেচারা কি চালাকি করছে আর কি চালাকি করতে যায় ধরা পড়ল। এইবার ব্রাহ্মণ আমার ভাইরা বাইবেলওয়ালা ডাক দিয়ে বলল, হযরত হুজুর গো, আপনি জানেন কি জানি না, আমেরিকার জমিনে একটা কেমিক্যাল বাইর হইছে, এই কেমিক্যালটা আবিষ্কার হইছে আমেরিকায়। হুজুর গো, এই আমেরিকার জমিনে আবিষ্কৃত এই কেমিক্যালটা, এই কেমিক্যাল যদি দুনিয়ার কোনো কাগজে লাগানো হয়, ও হুজুর, এই কেমিক্যাল যুক্ত কাগজ যদি আগুনে জ্বালানো হয়, হুজুর গো, আগুন জ্বলতে জ্বলতে আগুন নিভে যাবে, কিন্তু কেমিক্যাল যুক্ত কাগজের কোনো ক্ষতি হবে না। হযরত জি, আমি চালাকি করি আমার সহায় সম্পত্তি বিক্রি করিয়া চলে গেলাম আমেরিকাতে, চলিয়া গেলাম আমি আমেরিকাতে চলিয়া। হুজুর গো, আমি আমার সহায় সম্পত্তি বিক্রি করে সেই কেমিক্যালটা ক্রয় করলাম। ও হযরত জি, ওই কেমিক্যাল ক্রয় করলাম আর মনে মনে সিদ্ধান্ত নিলাম, আমি আমার ধর্মীয় কিতাব বাইবেলের মধ্যে পাতায় পাতায় কেমিক্যাল লাগাবো, আর এই কেমিক্যাল যুক্ত বাইবেল কাগজখানা যদি আগুনে লাগাই, আগুন তো তাকে পুড়তে পারবে না, তখনই তো মুসলমানদের ইমানের উপর আঘাত করা হবে। আমি জায়গায় জায়গায় যাব, ভিন্ন ভিন্ন রাষ্ট্রে যাব, মুসলমানদের ইমান আমি নষ্ট করব। এইভাবে গ্রামগঞ্জে যে বুড়াদের ইমান নষ্ট করব, সরল মনা মুসলমানদের ইমান ধ্বংস করব। হুজুর, এইভাবে আমি সিদ্ধান্ত নিয়ে আমি এইভাবে চালাইছি, কিন্তু হুজুর গো, আমি তো বাইবেলের পাতায় পাতায় ভাই কেমিক্যাল লাগাই আনছি। হুজুর গো, আজকে তো আপনি আমার চ্যাপ্টারটাই ঘুরে দিলেন। আপনি বললেন বাইবেলও আগুনে ফালাইতে দিবেন না, কোরআনও আগুনে ফালাইতে দিবেন না। ও হুজুর, আপনি বললেন বাইবেল আর কোরআন দুইটাই কাগজের পাতা, দুটোটার একটাও আগুনে আপনি ফেলতে দিবেন না। আপনি বললেন কি হুজুর, আপনিও মানুষ, আমিও মানুষ গো হুজুর, আপনার শরীর আমারও শরীর, উভয়ের বাতন নিয়ে উভয়ের শরীর নিয়ে আগুনের মধ্যে লাফ দিতে হবে। হুজুর, আমি তো বাইবেলের পাতায় পাতায় কেমিক্যাল লাগাইছি। ও শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী, আপনি কি আপনার শরীরের মধ্যে মেডিসিন লাগাইছেন নাকি? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি জবাবে বললেন, এরে নাদান, এরে গর্দভ, এ নাদান, তুমি শোনো, আমি তোমার মতন মেডিসিন আমার গায়ে লাগাই নাই। তবে হ্যাঁ, তোমার কথা ঠিক আছে, আমিও মেডিসিন ব্যবহার করি, তবে আমার মেডিসিন আমার দিলের মধ্যে। এইবার বাইবেল ডাক দিয়ে বলে, হুজুর, এই মেডিসিনের নাম কি বলেন না, আমি একটু জানবো। যেই মেডিসিন নিয়ে আগুনে আপনি লাফ দিতে দ্বিধাবোধ করেন না গো হুজুর, বলেন তো দেখি এই মেডিসিনের নাম কি? বাজান, আমি আপনাদেরকে বলছি মেডিসিনের নাম কি। ওরে বাজান, আমি আপনাদেরকে বলবো, ওই বাইবেলওয়ালা কি করলো দেখেন রে বন্ধু, কেমন করে পরাজিত গ্রহণ করলো। অবশ্যই বলবো, কোন দিকে কোন নজর নাই। আসেন আবার একটু পিছনের কথায় ফিরে যাই। উম্মতে মুহাম্মদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ হলো চারটা। নাম্বার 2 হলো আলেমের ছাত্র হওয়া। তিনটা কথা আমার বন্ধুগণ উম্মতের আলেমদের কাছে জমা রেখে দিলাম। আল্লাহ পাক যদি কোনোদিন আবার এই ময়দানে আনে, আমি ফের তিনটা কথার একটা কথার ব্যাখ্যা জানায় দেব। আজকে শুধু 2 নম্বরটার কথা বলি। দেখেন তো দেখি দিলটা নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি পড়েনি। কান্না না আসলেও কান্নার ভান করবেন। আমার দিল বলে গো, আজকের এই মাহফিলে দোয়া কবুল হয়ে যাবে। কথাটা প্রকাশ না করে পারলাম না। আমার নাকটার মধ্যে গো কেমন জানি অলিদের ঘ্রাণ পাইতেছি। কে জানি গো আল্লাহর ওলি হয়ে এখানে বসে আছে। আমি আপনি গুনাহগার হইতে পারি, কে জানি আল্লাহর ওলি হয়ে বসে আছে। এই ওলির উসিলায় আল্লাহ আমাকে আপনাকে মাফ করে দিতে পারে। চিৎকার দিয়া বলেন আমিন। আরে বাবাজি, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার পথ হলো চারটা। নাম্বার 2 হলো আলেমের ছাত্র হওয়া। দেখেন রে বন্ধু, আলেমের ছাত্র হইলেও দেখেন বাজান, আপনি যদি ছাত্রের বাবা হইয়া যান, আর যদি আপনি গুনাহগার হইয়া কবরে যান, আমার বন্ধুগণ, তফসিরে কাবীরের মুসান্নিফ ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি তফসিরে কাবীরের মধ্যে লেখেন, আমার বন্ধুগণ, কোরআনের কোন ছাত্রের বাবা যদি গুনাহগার হইয়া কবরে যায়, কবরের আযাব আল্লাহ তাআলা বেটার উসিলায় সব পাপকে মাফ করিয়া দেয়। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। এখন আমি লম্বা করব না, দিলটা নরম করে দিবেন। এক ফোঁটা চোখের পানি দেখেন হাকিকতান ফালাইতে পারেন কিনা। কান্না না আসলেও কান্নার ভান ধরবে। ও বাড়িওয়ালা মা বোনেরা, যে যেখানে আছো সেখান থেকে বয়ান শুনবা। ও গাড়িওয়ালা, বাড়িওয়ালা, ও ব্যবসা করনেওয়ালা, চাকরিজীবী, চাকরি করনেওয়ালা, ও প্রবাসী ভাইগণ, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। কেউ যদি চলিয়া যায়, চলিয়া যাইতে দিবেন, খবরদার কারো যাওয়া দেখে কেউ যাবেন না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আলেমের ছাত্র হইলেও দেখেন কেমন ফায়দা। পয়গম্বরের পক্ষে তফসিরে কাবীরের মধ্যে পাওয়া যায়, আল্লাহর একজন পয়গম্বর আল্লাহ পাকের নির্দেশে নিজের কর্ম করার জন্য যাচ্ছিলেন। যাওয়ার পথিমধ্যে একটা কবর দেখলেন, দিলের কান লাগায় শুনবেন। এই কবরটা দেখার পর পয়গম্বর দাঁড়াইলেন। কিছুক্ষণের মধ্যেই পয়গম্বর দেখতে পারলেন এই কবরের মধ্যে হতে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। পয়গম্বর আরো দেখলেন কবরটার মধ্যে ভয়ঙ্কর আযাব হইতেছে। পয়গম্বর কাউকেই কিচ্ছু বললেন না। পয়গম্বর চলে গেলেন নিজের কর্ম নিজে করার জন্য। এইবার কর্ম যখন শেষ হয়ে গেল, পয়গম্বর আবার ওই রাস্তা দিয়ে আসতেছে। রিটার্নে আসার সময় পয়গম্বর সিদ্ধান্ত নিলেন, একটু আগে যে কবরে আমি আযাব দেখছি, এখন আমি আবার ওই কবরটা দেখব। কবরওয়ালা গোলাম আল্লাহর বান্দা কোন হালতে আছে, এখনো আযাবে গ্রেফতার আছে না নাই? আমার বন্ধুগণ, পয়গম্বর যখন কবর দিকে নজর দিলেন, বাজান রে, কেউ নড়াচড়াও করবেন না, একটু দিলের বুঝান দিল, আমার কবরের খবর কি রে দিল? বাজান রে, কার জন্য জানি জংলার বাঁশ রেডি হয়ে গেছে, কার জন্য জানি কাফনে কাপড় তৈরি হয়ে গেছে। তবে বাজান, এটাও সত্য কথা, এই বয়ান তাদের ভালো লাগবে যাদের সম্পর্ক কোনো না কোনো আল্লাহওয়ালার সাথে হইয়া গেছে। এই বয়ান তাদের ভালো লাগবে না যাদের সম্পর্ক আল্লাহওয়ালাদের সাথে নেই। এ বাবাজি, পয়গম্বর এই কবরের দিকে ফের নজর দিলেন। নজর দেওয়ার পর দেখি একটু আগে যে কবরে আযাব ছিল, এখন আর কোনো আযাব নাই। কবরওয়ালা জান্নাতের বিছানায় ঘুমায়। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ, একটু আগে যে কবর আযাব দেখলাম, এখন দেখি কবরওয়ালার কবরে কোনো আযাব নাই। ও আল্লাহ, তুমি কোন কাজের উসিলায় তোমার গোলামরে মাফ করিয়া দিলা? আল্লাহ, আমি তোমার দরবারে জানবার চাই। আমার বন্ধুগণ, পয়গম্বর বলে আর কান্দে। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ও পয়গম্বর, তুমি জানো, জানো, তুমি শোনো, শোনো, আমি রব তোমায় বলছি, এই কবরওয়ালা গুনাহগার, গুনাহ করিয়া কবরে আছে, যার কারণে আমি মাওলা তারে আযাবে গ্রেফতার করছি। কিন্তু রে পয়গম্বর, এই কবরওয়ালা একটা সন্তান রেখে আসছে দুনিয়ায়। এই সন্তানটা এতদিন কথা বলা শিখে নাই, ইদানিং কথা বলা শিখছে। আর কথা বলা শিখার পর এই বাচ্চাটা মাদ্রাসায়, বাচ্চাটার মা বাচ্চাটাকে মাদ্রাসায় ভর্তি করে দিছে। মাদ্রাসায় ভর্তি হওয়ার পর এই বাচ্চাটার বড় হুজুর বাচ্চাটাকে প্রথম সবক পড়াইছে। জানুনি পয়গম্বর, এই মাসুম বাচ্চা প্রথম সবক পড়তে যাইয়া আমি আল্লাহ দুইটা নাম ধরে ডাক দিছে। যখনই আমার নাম দুইটা ধরে ডাক দিল, তখনই আমি আল্লাহর আরশে পাক খুশি হইয়া গেল। ওরে পয়গম্বর, এই বাচ্চার উসিলায়, সবক পড়ার উসিলায় আমি তার বাবাকে মাফ করিয়া দিলাম। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ, আল্লাহ গো, কি এমন সবক এই বাচ্চা পড়লো, যে সবকের উসিলা করে তার বাবা মাফ পাইয়া গেল? আমার বন্ধুগণ আশ্চর্য হইয়া যাবেন, এই সবক এই মাদ্রাসায় পড়ানো হয়। এই সবক হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লেখে, আল্লাহর কোন বান্দা যদি এই একটি আয়াতে একটি সবক প্রতিদিন ফজরের নামাজের পর 17 বার তেলাওয়াত করে, আমার আল্লাহ ওই বান্দা বান্দিদের জন্য সর্বপ্রকার বরকতের দরজা খুলে রেখে দেয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু, সবকটার কথা বলছি, বলবো, ভাববেন না হুজুর বুঝি বাইবেলওয়ালার কথা বলবে না। আমি কিন্তু ফাঁকি দেওয়ার লোক না। আমার বন্ধুগণ, আমি আপনাদের হক আদায় করবো ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরেন বাবা, সময় দিয়ে দেন, তবে অত বেশি লম্বা করব না। যে লম্বা করার কারণে আপনাদের আমলে বিচ্যুতি ঘটে। অল্প সময়ের মধ্যে ফিনিশিং দিয়ে আমি বিদায় হয়ে চলে যাব। খুব খেয়াল করে শোনা চাই। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ, এই সবকটা কোন সবক আমি তোমার দরবারে জানতে চাই। পয়গম্বর বলে আর চোখের পানি ছেড়ে কান্দে। আল্লাহ বলে, আমি তোমার দিলের খবর জানি রে বান্দা, তুমি কেন কান্দো? পয়গম্বর, তুমি কেন কান্দো আগে বলো। এই কথাটা আমার বান্দাদের জন্য নোট হয়ে যাবে। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ, সবক তো আমি জানবই, কিন্তু আমি কাঁদতেছি এই বাচ্চাটাকে কেন্দ্র করে। এই ছেলেটা কত বড় ভাগ্যবান, এই বাচ্চাটার উসিলায় তার বাপ মাফ পাইয়া গেল। ও আল্লাহ, দুনিয়ার সব ছেলে মেয়ে যদি এইরকম দিনদার হইয়া যাইত, সব বেটা বেটির মা বাপ তো কবরের আযাব থেকে মাফ পাইয়া যাইত। ও আল্লাহ, আমি এই চিন্তায় চেতনায় কান্দি। বাজান রে, আজকে আমার আপনার গুনাহ করতে করতে কলবের মরীচিকা পড়িয়া গেছে, যার কারণে চোখের পানি আসতে চায় না। এ বন্ধু, দেখেন তো দেখি কান্নাকাটি করা যায়নি, কান্না না আসলেও বা কান্নার অভিনয় করবে, এই গভীর রাত আমার আল্লাহ কবুল করবে। বাবাজি, একটু চিন্তা করিয়া দেখেন তো দেখি, ফিকিরমান হইয়া চিন্তা ভাবনা করিয়া দেখে, আমি আপনি মা বাবার কেমন সন্তান হইলাম। আমার আপনার মা বাবা আমার আহাল অধীন হওয়ার পরে মা বাবাকে কি জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারলাম কি পারলাম না? আরে বন্ধু, এই ময়দানে কার জানি মা নাই, কার জানি বাবা নাই। আমার বন্ধুরে, কার জানি মা আছে, কার জানি বাপ নাই, আবার কার জানি বাপ আছে, কার জানি মা নাই। আমার বন্ধুগণ, কার মা বাপ যেন কবর থেকে কান্দার বলে, বেটারে বেটিরে, মাহফিলে গেলি, আমাগো জন্য একটু কাঁদবি না? ও বেটা, কবরের খবর নিলি না? কবরে এসে খবর পাইলাম। দুনিয়ায় যদি কোনো ছেলে মেয়ে মা বাবার জন্য রুহের মাগফিরাত কামনা করিয়া কান্দে, আমার মাবুদ ছেলে মেয়ের উসিলায় বাপ মাকে মাফ করিয়া দেয়। আরে বন্ধু, আজকে তুমি আমি মা বাবার জন্য কাঁদতে চাই না, মা বাবার জন্য দান করতে চাই না, মা বাবার জন্য দোয়াও করে মাহফিল থেকে বিদায় হই না। আমাদের অন্তরটা কি ধরনের মরীচিকা পড়িয়া গেছে। বাজান, যদিও আরবি প্রবাদ কামা তাদিনু তুদানু, কিন্তু এটা আসলে সত্য কথা। আমার বন্ধুগণ, যেমন কর্ম তেমন ফল। আর যদি আমি আপনি মা বাবার জন্য কান্দি, আমার বেটা বেটি আমার আপনার জন্য কাঁদবে। আর যদি আমি আপনি মা বাবার জন্য দোয়া করিয়া যাই, আমার আপনার বেটা বেটিও আমার আপনার জন্য দোয়া করে যাবে। বাজান রে, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না। বাপ আছে তাই বাপের কদর বোঝো না, মা আছে তাই মায়ের কদর বোঝো না। এই মা যেদিন মরিয়া যাইব, ওই দিন বুঝবা কত বড় নিয়ামত হারাইলা। লম্বা করব না রে বাবা, এই জগতে যার বাপ নাই, তার মতন বড় দুঃখী আর কেউ নাই। আমি আমার মাদ্রাসার কথাটাই বলি, মাঝে মধ্যে এই সমস্ত মাদ্রাসায় বাপহারা সন্তানদের সাথে সময় দিবেন, সন্তানদের সাথে সময় দিবেন, দেখবেন এই বেটাটার অন্তরে বাপহারা বেদনা কি পরিমাণ। আমি আমার মাদ্রাসার কথাটাই বলি, প্রায় জায়গায় বলে থাকি। আসরের নামাজের পরে নিজ প্রতিষ্ঠানের বারান্দায় দাঁড়াইয়া বাচ্চাদের খেলা দেখতেছি। একটু দিলের কান লাগায় শোনেন বাবা, বড় ভালো লাগতেছে ছাত্রদের খেলার দৃশ্য। দেখতেছি, দেখতেছি, হঠাৎ করে মাদ্রাসার মেইন গেটের দিকে নজর গেল। নজরে ধরা পড়ল এক ছাত্রের বাবা গার্জিয়ান হইয়া কয়েকটা বিস্কিট চানাচুরের প্যাকেট নিয়ে, ফল ফুলের প্যাকেট নিয়ে বেটার সাথে সাক্ষাতের জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষমান হয়ে দাঁড়িয়ে আছে। এ বন্ধু, বাবা বেটাকে দেখার আগেই বেটা বাপকে দেখে ফেললো। এইবার ছেলেটা সুন্দর করে নিজের অঙ্গ প্রত্যঙ্গ থেকে ধুলাবালি ঝাড়লো, ঘামের পানিতে গেঞ্জি ভিজিয়া গেছে। ছেলেটা সুন্দর করে গেঞ্জি গুছাইয়া, ঘামের পানি মুছিয়া সহপাঠী ছাত্র ভাইদেরকে ডাকিয়া বলল, "আমি আজকে আর খেলবো না, আমার আব্বু আছে, ওই তো আমি আব্বুর কাছে যাই।" আমার বন্ধুগণ, বাবার কাছে ছুটে চলল। দৃশ্যটা বড় ভালো লাগলো। বাপও দেখেন কি মায়ার বাপ, বেটার দুর্গন্ধের দিকে তাকাইলো না, ঘামের দুর্গন্ধের দিকে তাকাইলো না, আমার বন্ধুগণ, ধুলাবালির দিকে তাকাইলো না, বেটার ছুটে যাওয়া দেখে বাপ দুই হাত বাড়ায় দিল। বেটাটা কাছে যাই এই সালাম দিয়া বাপের বুকে চলে গেল। বাপ আব্বু বলিয়া ক্ষণে গালে চুমা দেয়, ক্ষণে কপালে চুমা দেয়। আবার বেটাটাও আব্বু বলিয়া জড়ায় ধরে কয়, "আব্বু, আম্মু কেমন আছে?" এই আব্বু, আব্বু, আব্বু যখন ডাক আসে, বড় ভালো লাগতেছিল দৃশ্যটা, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে আর একটা করুণ দৃশ্য নজরে ধরা পড়ল। ওই একই মাদ্রাসার ছাত্র, আর একটা মাসুম বাচ্চা। আমি জানতাম না যে এই ছেলেটা এতিম, এই ছেলেটার বাপ নাই। ওই বাবার আদর দেখিয়া এই ছেলেটা আমার থেকে কয়েক গজ দূরে দাঁড়াইয়া বারান্দার গ্রিলটা শক্ত করে ধইরা ওই আব্বুর আব্বু বলে চুমা খাওয়ার দৃশ্যটা দেখিয়া ছেলেটা কান্দে, চোখের পানি ছেড়ে কান্দে আর ডেকে ডেকে বলে, "আল্লাহ, আমার আব্বু কি আসবে না? আমার আব্বু কি কোনোদিন আমারে আব্বু বলে চুমু দিবে না?"
আমি ডাক দিয়ে বললাম, "বেটারে, তোমার কি বাবা নাই?" ছেলেটা কান্দে আর ডাক দিয়ে বলে, "হুজুর, আমার বাবা ছিল, 2 মাস আগে আমার আব্বা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।" ও বেটা, আজকে কান্দো কেন? বলে, "হুজুর, শুধু আজকে না, আমি যখনই দেখি আমার সামনে কোনো বাবা তার সন্তানরে আদর করে, তখনই আমার বাবার কথা মনে হইয়া যায়। আমার মন বলে, আমার আব্বু মরে নাই। আমার বন্ধুগণ, যার বাপ নাই, তার মতন বড় দুঃখী কেউ নাই। আবার আছেন যার মা নাই, তার মতন বড় দুঃখী বাজান এই জগতে আর কেউ নাই। আহারে, মা যে কত বড় নিয়ামত। আমি এই বয়ানটা প্রায় জায়গায় করিয়া থাকি মায়ের দরদ বুঝাবার জন্যে। আমার জীবনের বাস্তব কথা বলছি। ও উম্মতে মুহাম্মাদিগণ, ও মায়ের দরদিগণ, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। আজ থেকে 8-9 বছর আগের ঘটনা, বরিশাল বিভাগে বয়ান করার জন্য যাব। পথিমধ্যে পদ্মা নদী পাড়ি দিয়ে ফেরির মধ্যে গাড়ি তুলিয়া নদী পার হইতে হবে। ফেরির মধ্যে আমি আমার গাড়ি তুললাম, সিরিয়াল মোতাবেক আরো অনেক গাড়ি উঠলো, তার মধ্যে একটা অ্যাম্বুলেন্স উঠলো। অ্যাম্বুলেন্সের দুই সাইডে লেখা লাশবাহী গাড়ি। সামনে যে দুইটা লুকিং গ্লাস আছে, এই দুইটা লুকিং গ্লাসের গোড়ার মধ্যে লাল কাপড় বান্ধা। লাশ থাকলে লাল কাপড় বান্ধে, আর লাশ না থাকলে লাল কাপড় বান্ধে না। লাল নিশানা দেখিয়া বুঝতে বাকি রইল না যে লাশ আছে, কিন্তু আমার জানা নাই পুরুষ মানুষের লাশ না মহিলার লাশ। আমার বন্ধুরে, মৃত ব্যক্তির নামে দোয়া করে নিজের গাড়িতে উঠলাম, যেহেতু 1-1.5 ঘন্টা লাগবে নদী পাড়ি দিতে। আমার বাবাজিরা, গাড়ির মধ্যে উঠিয়া যখন পিছনের গ্লাসটা নামাইলাম, বাহিরের উন্মুক্ত হাওয়া গ্রহণ করব। ও বাজান, গ্লাস যত ফাঁক হয়, ততই পিছন থেকে একটা বাচ্চার চিৎকারের আওয়াজ আমার কানে আসে। আহারে, কি করুণ কথা, একটা বাচ্চা কান্দে, ওই অ্যাম্বুলেন্সের ভিতর থেকে বাচ্চার কান্নার আওয়াজটা এইভাবে আসে। বাচ্চাটা কান্দে আর ডাক দিয়ে বলে, "আব্বু, ওই আব্বু, আম্মুর কাছে যাব, দুধু খাবো। তুমি আমার আম্মুরে কাঠের বাক্সে ভইরা রাখছো কেন? আব্বু, ওই আব্বু, আমার মায়েরে তুমি কাঠের বাক্সে ভইরা রাখছো কেন? আমি আমার আম্মুর কাছে যাব, আমি আমার আম্মুর দুধু খাবো।" আবার কখনো বলে, "আম্মু, আব্বু ভালো না, তোমারে কাঠের বাক্সে আটকায় রাখছে। ও আম্মু, আমি তোমার কাছে যাব, আব্বু যাইতে দেয় না।" বাজান রে, এই কান্নার আওয়াজ শোনার পর নিজেরে নিজে মানাইতে পারলাম না। আল্লাহরে ডাক দিয়ে বললাম, "মালিক, তুমি মহাশক্তিমান, তুমি সর্বশক্তিমান, তুমি দুধের বাচ্চার কাছে থেকে মায়েরে নিয়ে গেছো, এরপরও বাচ্চাটা বুঝেই নাই যে তার বাপ মারা গেছে, এখনো মায়ের স্তনে দুধ খাওয়ার জন্য অপেক্ষায় কান্দে। ও বন্ধু, বাচ্চাটাকে দেখার জন্য গাড়ি থেকে নামলাম, অ্যাম্বুলেন্সের দিকে নজর করিয়া দেখি রে বাবা, আমার মতন অনেক যুবক দাঁড়ায় দাঁড়ায় মা মরা বাচ্চাটার কান্না দেখে। আবার একটা যুবককে দেখি, সম্ভবত গার্মেন্টসের কর্মী হবে, কয়েক মাস পরে বাড়িতে যাইতেছে মাকে দেখার জন্য। জানতে পারলাম এই ছেলেটার মা বাড়িতে অসুস্থ। ওই মা মরা বাচ্চার কান্না দেখিয়া এই যুবক ছেলেটা পকেট থেকে মোবাইল বের করিয়া বাড়িতে ফোন লাগায় কান্দে আর ডাক দিয়ে বলে, আমার মা কই? আমার মায়েরে দেখে দেখো, আমার এই মা মরিয়া গেলে আর মা পাবো না। আজকে আমি ফেরির মধ্যে একটা মা মরা বাচ্চা দেখলাম, এত বুঝাইতেছে ওর বাবা ওর মা মরিয়া গেছে, বুঝতেই চায় না যে ওর মা মরিয়া গেছে। বাজান আস্তে আস্তে আগাইলাম, পরিচিত ফেসগুলো থাকার কারণে লোকগুলো সাইড দিয়ে দিল। আরে কি করুণ দৃশ্য! অ্যাম্বুলেন্সের কাছে যায় নজর করে দেখি, আরে কি করুণ দৃশ্য! বাপের কোলে ছেলেটা বেটাটা বসে বসে কান্দে, আর এই ছেলের পিঠাপিঠি আরো দুইটা মেয়ে সন্তান। আমার বন্ধুগণ, মেয়ে দুইটা আর একটু বড়, দুইটা বাচ্চা মেয়ে মায়ের লাশের বাক্সের উপরে মাথা ঠেকায় দিয়া মায়ের লাশের বাক্সটা নাড়ে আর ডাক দিয়ে কয়, আম্মু, ও আম্মু, তুমি না চুল এলোমেলো দেখলে আমাদেরকে পাগলি বলে পিট্টি দাও। ও আম্মু, এই যে কালকে ঘুমাইলাম, আজকে আব্বু আমাদেরকে দাদু বাড়িতে নিয়ে যাইতেছে, চুল এলোমেলো পাগলির মতন দেখা যায়। আম্মু, তুমি কি আর আমাদের চুল বেঁধে দিবে না? আম্মু, আব্বু বলতেছে তুমি নাকি মরিয়ে গেছো। ও মা, মা মরিয়া গেলে কি মেয়েদের সাথে কথা বলতে পারে না? আবার বাইরে এই কান্নাকাটি দেখিয়া বাপ আর সহ্য করতে পারে না। বাপ কান্দার ডাক দিয়ে বলে, আল্লাহ, একটা ডাক দেন না মায়ের পাগলেরা, বাবার পাগলেরা বলেন না আল্লাহ। বাপ কান্দার ডাক দিয়ে বলে, আল্লাহ, আমারে তুমি কোন পরীক্ষায় ফালাইলা? আমি এই মা মরা বাচ্চাদেরকে নিয়ে কোথায় যাই? এদেরকে কেমনে বুঝাই যে এদের মা জীবিত নাই, এদের মা মরিয়া গেছে। যখনই বাপটা বলল তোদের মা মরিয়া গেছে, আমার বন্ধুগণ, এই বাচ্চাটা ছোট্ট ছোট্ট দাঁত দেখতে পাইলাম। এই বালক, এই বাচ্চা ছেলেটা কসমস করিয়া রাগ হইয়া বাপের কামড় দিয়া ধরল।
এত জোরে কামড় দিল রে বন্ধু, বাপটার চেহারা কালো হয়ে গেল, আর হাতের আঙ্গুলগুলি বাপের নাক মুখের মধ্যে ঢুকে সারা দিল। বাপের নাক ফেটে রক্ত জিরজিরে পড়তেছে, ঠোঁটও কেটে গেছে। আবার নজর করিয়ে দেখি বাপটার বিভিন্ন জায়গায় খামচির দাগ, আমার বন্ধুগণ, গালে মুখে কামড়ের দাগ। ও বাজান, বাপটার বিভিন্ন জায়গায় জামা ছেঁড়া। বাপটাকে এত জোরে কামড় দিছে, বাপটা কান্দে আর বলে, "আল্লাহ, আর কত সহ্য করা যায় মাবুদ গো, আর কত সহ্য করব?" এইভাবে বলে আর বাপ কান্দে, কিন্তু মোটেও বাচ্চাদের সাথে খারাপ ব্যবহার করে না। এরপরও একবার ডাক দিয়ে বললাম, "ভাইয়া, আপনার বাচ্চাদের আচরণে আপনি বিরক্ত হইন না। এরা বোঝে নাই যে এদের মা নাই, এদের মা মরিয়া গেছে, এদের আচরণে আপনি মন খারাপ করবেন না।" লোকটাকে এই কথা বলা মাত্রই শিশু বাচ্চার মতন গুমরায়া আমার বন্ধুগণ কান্নার আওয়াজ বাড়াইয়া দিয়া ডাক দিয়ে বলে, "হুজুর, আর কত সহ্য করা যায়? এই দেখেন, আমারে কামড়ায় কিছু রাখে নাই।" বাম হাতের কাপড় উঠাইল, নজর করিয়ে দেখি বিভিন্ন জায়গায় খালি কামড়ের দাগ, গোস্ত কালো হইয়া গেছে, চামড়া কালো হইয়া গেছে, বাচ্চাটার দাঁত বসায় দিছে। বাপটা কান্দের বলে, "হুজুর, আর সহ্য হয় না, কালকে থেকে আমাকে কামড়ানো শুরু করছে। যখনই বলি তোর মা মরে গেছে, তখনই কামড়ায়, আবার কোনো